Welcome to Information Hub. আজ 18ই মার্চ 2024 সোমবার মহামান্য সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি ছিল মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় ও মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। আজ 60 নম্বর সিরিয়ালে মামলাটি নথিভুক্ত হয়েছিল। আজ 39 নম্বর লিস্টেড সিরিয়াল পর্যন্ত মামলার শুনানি হয় এবং একটি পাস ওভার মামলার শুনানি হয়। তারপর বিচারপতিদ্বয় উঠে যান। গত 5ই ফেব্রুয়ারি 2024-এর মতো আজও সময়ের অভাবে মামলাটি ওঠেনি, অর্থাৎ আজও সময়ের অভাবে মামলা শুনানি হলো না। এখন প্রশ্ন হলো, তাহলে মামলার পরবর্তী শুনানি কবে হবে? আপাতত পরবর্তী শুনানি এখনও ঠিক হয়নি। সাধারণত সময়ের অভাবে শুনানি না হলে 4 সপ্তাহের মধ্যে শুনানির ডেট দেওয়া হয়। মামলাটি লিস্টেড হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন।